ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন এবং কক্সবাজারের ট্রেনের টিকিট নিয়ে এর আগে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছি, হয়তো সেখান থেকে আপনাদের কিছু কনফিউশন রয়েছে। সো আজকে ভাবলাম যে আরও একটু ভালোভাবে কনফিউশন ক্লিয়ার করে ভিডিওটা তৈরি করব। সো আজকে এখন দেখতে পাচ্ছেন যে বিশ অক্টোবর এবং একটা পঁয়তাল্লিশ মানে মিড নাইট, মানে এটা আগামীকাল বিশ তারিখ যদি আপনার যাওয়ার প্ল্যান থাকে, তাহলে আপনি এর আগে যদি আপনি মনে করেন যে দশ দিন আগে এই টিকিটটা দিয়েছে, বিশ তারিখের টিকিট দশ তারিখে দিয়েছে, আপনি নিশ্চয়ই দশ তারিখে কোনোভাবেই বিশ তারিখের টিকিট পাননি বা পাবেন না, এরকমটাই সিস্টেম হয়ে আসছে বা আমি দেখেছি বা অনেকেই এটা জানেন যে দশ তারিখে আপনি যদি সকাল আটটার সময় ট্রাই করেন, এক মিনিটের মধ্যে বা তিরিশ সেকেন্ডের মধ্যে টিকিট সব শেষ, আপনি পাবেন না। সো আপনি যদি সেখানে টিকিট না পেয়ে থাকেন তাহলে এই বিশ তারিখের টিকিট আপনি কিভাবে পাবেন, চলুন আমি সেটা দেখাই। তো আজকে ল্যাপটপ থেকে দেখাচ্ছি। যখন আপনি ওখানে রেল সেবা অ্যাপ সার্চ করবেন এরকম গুগলে, যদি আপনি সার্চ করেন রেল সেবা, তাহলে আপনাকে গুগলের একটা সার্চ রেজাল্ট আসবে এবং সেখান থেকে যদি আপনি রেল সেবা ই টিকিটিং সার্ভিস অ্যাপে ক্লিক করেন তাহলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে এবং সেখান থেকে আপনি ভিজিট অফিসিয়াল ওয়েব পেজের উপর ক্লিক করবেন। সো এতটুকু তো আমরা মোটামুটি সবাই বুঝে গেছি, কিন্তু আমাদের যেটা সমস্যা হয় যে আমরা টিকিট কাটতে গেলে আমরা টিকিট পাই না। সো প্রথমে আপনারা এখানে যেটা করবেন, লগ ইন করে নেবেন। আমি এখানে ফ্রমে আমি যেখানে যাব সেই জায়গার, মানে যেখান থেকে আমি রওনা দিব সেই জায়গার সেই স্টেশনের নাম দিচ্ছি D H A K Dhaka. আমি ঢাকা থেকে যাব, কোথায় যাব? কক্সবাজার চলে পারলো সি ও এক্স লিখলে কক্সবাজার চলে আসবে এবং সেখান থেকে আমি ডেট অফ জার্নি, এর আগে তো কোনো ডেট নেই কারণ আজকে বিশ তারিখ। সো আবার বিশ তারিখে টিকিটটা যদি সার্চ করি এবং ক্লাসে আমি দিয়ে দিব এসি বাথ, আপনি যে কোনো কিছু দিতে পারেন। সো যখন আমি এখানে দিব, হ্যাঁ, এখান থেকে আপনি এখন দেখতে পাচ্ছেন যে পর্যটন এক্সপ্রেস সকাল ছটার সময় ছাড়বে, আজকে বিশ তারিখ। এখনও এখানে আটটা এসিএস টিকিট রয়েছে, যেটা মানে কেবিনের মধ্যে তিনটা তিনটা বা তিনটা করে সিট থাকে সেই কেবিনের মধ্যে, যেটা রাত্রবেলা বাথ হয়ে যায় সেটা। ওইখানে যদি আমি একটু খেয়াল করি তাহলে দেখেন যে ক বগিতে দুইটা সিট রয়েছে, এটা হচ্ছে তিনটার, এটা হচ্ছে ছয়টা সিটের বগি বা ছয়টা সিটের কেবিন, এটাও ছয়টা সিটের কেবিন, এটা তিনটা সিটের কেবিন, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। ওকে, আমরা যদি একটু নিচের দিকে যাই, এক্সট্রাতে যাই, এক্সট্রাতে একটু মানে টাকা বেশি লাগবে বলছে, সো নো প্রবলেম। এখানে একটু বুঝতে আমাদের সমস্যা হচ্ছে যে আসলে কোনটা সিঙ্গেল কোনটা ডাবল। তো যেটাই করবেন সেটা হচ্ছে যে এরকমভাবে যদি আমি দুইটা সিট নিই তাহলে কিন্তু আমরা খুব ইজিলি টিকিটটা দেখতেই পাচ্ছেন যে আমরা কেটে ফেলতে পারছি। সো আমি এটা পরে এসে দেখাবো আপনাদের, টিকিট কাটা পর্যন্ত যাব যে আদৌ এটা টিকিট কাটা যাচ্ছে কিনা। এখন কথা হলো যদি আমাদের কোনো কারণবশত এর পরের দিনের টিকিট লাগে তাহলে আদৌ আছে কিনা, মানে আজকে বিশ তারিখ, একুশ তারিখ, যেমন আমি বলেছিলাম যে আপনি ঠিক যেদিন যাবেন আপনার জার্নি ডেট সিলেক্ট করেছেন মেন্টালি, ঠিক তার আগের দিন আপনারা টিকিটের জন্য অনলাইনে বসে সার্চ করবেন এবং বারবার সার্চ করবেন। এতে হয় কি অনেক টিকিট ক্যান্সেল হয় এবং যারা টিকিট ধরে রাখে তাদের টিকিটগুলো তারা ছেড়ে দেয় যদি সেল না হয়। তো সেই ক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে যে ওইখানে আটটা টিকিট রয়েছে, ওইখানে ছয়টা টিকিট রয়েছে। হয়তো আরও সময় বাড়লে এখানে টিকিট আরও বেড়ে যাবে। আপনারা যদি স্নিগ্ধাতে টিকিট নিতে চান, দেখেন স্নিগ্ধাতেও কিন্তু টিকিট রয়েছে। আমি বলেছি যে আরও যখন আপনার মানে সময় বাড়বে তখন টিকিট আরও আপনি বেশি পাবেন। তো মানে ঠিক ট্রেন ছাড়ার আগ মুহূর্তে কিন্তু আরও টিকিট বেড়ে যাবে। সো এই টিকিটগুলো যদি আপনি কোনো কারণবশত আরও একদিন দুই দিন আগে সার্চ করতেন তাহলে কিন্তু পেতেন না। হ্যাঁ দেখেন এখানে দুইটা দুইটা চারটা সিট কিন্তু এখানে রয়েছে এবং পাশাপাশি রয়েছে। আপনি চাইলে এখান থেকে দুইটা কিন্তু নিতেই পারেন যদি আপনার প্রয়োজন হয়। ওকে, দেন আমরা যদি নেক্সট ডেট সার্চ করি সেখানে পাওয়ার সম্ভাবনা একদম কম থাকলেও এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পর্যটন এক্সপ্রেসে এখানে রয়েছে ছয়টা টিকিট, এখানে রয়েছে তিনটা টিকিট। তো আমরা যদি বুক করতে যাই এখানে আমরা দেখব যে এখানে রয়েছে চ বগিতে তিনটা সিট রয়েছে এবং সেক্ষেত্রে দুইটা সিট একদম পাশাপাশি রয়েছে, পিছনের দিকে রয়েছে কিন্তু পাশাপাশি রয়েছে। সেই ক্ষেত্রে যদি আমরা এখন দেখি যে আমরা এই টিকিটটা কাটতে চাই তাহলে আমরা কাটতে পারবো কিনা সেটাও একটু দেখার বিষয়। তার আগে আমরা আরেকটা কাজ করি, নেক্সট ডেটের টিকিট আছে কিনা এটা দেখতে আসি। দেখেন নেক্সট ডেটের কিন্তু কোনো টিকিট নাই, এই টিকিটও অ্যাভেলেবেল হবে। কবে হবে এই টিকিট অ্যাভেলেবেল? ঠিক আপনার আজকে বিশ তারিখ, আগামীকালও এই টিকিট অ্যাভেলেবেল হতে পারে, আবার বাইশ তারিখে রাত বারোটার সময় বা একটার সময় টিকিট অ্যাভেলেবেল হতে পারে। এটা খুব একটা কমপ্লেক্স ব্যাপার যে আপনি যেদিন যাবেন সেদিন আপনি টিকিট কাটবেন, যদি না পান, হ্যাঁ ওইটা একটা কমপ্লেক্স ব্যাপার, বাট বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু টিকিট পাওয়া যায়। যেমন দেখতে পাচ্ছেন যে এইখানে একটা টিকিট আছে, একটু ওয়েট করলে কিন্তু আপনারা এখানে আরও টিকিট পাবেন। সো আমার যে সাজেশন সেটা হচ্ছে যে যদি আপনি একান্ত ট্রেনে যেতেই চান এবং টিকিট না পান এবং সেক্ষেত্রে যদি রিস্ক হয়ে যায় কোনো ব্ল্যাকার আপনার টাকা নিয়ে টাকাটা মেরে দিতে পারে, আপনার সাথে স্ক্যাম হতে পারে বা ব্ল্যাকারের কাছ থেকে বেশি টাকা দিয়ে টিকিট কাটতে হতে পারে।
সবকিছু মিলায় যদি আপনি কোনো কনফিউশনে থাকেন, সেক্ষেত্রে আমি বলব যে মধ্যম পন্থা হিসাবে আমার এই পদ্ধতিটা আপনি অবলম্বন করে দেখতে পারেন। আমার মনে হয় আপনার কাজ হবে। সো আ বেশ একটু হাকিমি, হাকিমি করে বললাম যে ওষুধ খাইলে কাজ হবে এরকম। তো যাই হোক, সেরকমই অনেকটা। আমি এভাবে বেশ কিছু আ ম্যাটার ট্রাই করে দেখেছি, হয়েছে। এখানে দেখেন একদম যে শেষের যে আ কেবিনটা রয়েছে এখানে কিন্তু ছয়টা সিটই খালি রয়েছে। সো আ এরকমভাবে অনেকগুলো টিকিট কিন্তু ক্যান্সেল হয়, অনেকে রিফান্ড নিয়ে নেয় বা অনেকে টিকিট ধরে রাখে। একদম যেদিনকার টিকিট দশ দিনের সময় যখন, যেমন আজকে হচ্ছে আপনার বিশ তারিখ, আপনি যদি ত্রিশ তারিখের টিকিট সার্চ করেন আ সকাল আটটার সময়, তাহলে কিন্তু আপনি দেখবেন যে অনেকেই টিকিটটা ধরে ফেলেছে বা টিকিট যাদের প্রয়োজন তারা কেটে নিয়েছে বা টিকিট কয়েক সেকেন্ডের মধ্যে টিকিট সব শেষ হয়ে গেছে। এই টিকিটটাই যদি আপনার চাই তাহলে ঠিক জার্নি ডেটের আগের দিন অথবা জার্নি ডেটের দিন রাত্রেবেলা যদি আপনি সকালের ট্রেনে যান তাহলে রাত্রেবেলা ট্রাই করবেন, দেখবেন টিকিট পেয়ে যাবেন। মানে মোটামুটি জার্নি ডেটের ছয় সাত ঘণ্টা আগে বা আ বারো ঘণ্টা আগে বা দশ ঘণ্টা আগে আপনাকে টিকিট সার্চ করতে হবে, তাহলে ডেফিনেটলি আপনি টিকিট পাবেন। সো আমরা যদি এখন মনে করি যে আমরা এই দুইটা টিকিট কাটবো এবং সেক্ষেত্রে যদি আমি এখন আ কন্টিনিউ পারচেজ এ ক্লিক করি তাহলে আমার ওটিপি আসবে। তার মানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার টিকিটটা কিন্তু কনফার্ম, আমি কাটতে পারতেছি। সো আমি আর ওটিপি দিচ্ছি না এখন, কারণ আমি জাস্ট দেখানোর জন্য ভিডিওটা বানাচ্ছি। সো এইভাবে কিন্তু আপনারা খুব ইজিলি আপনাদের কক্সবাজারের টিকিট কাটতে পারবেন এবং যেই যেই জায়গার মানে টিকিট নিয়ে ক্রাইসিস রয়েছে, যেই যেই জায়গাগুলোতে টিকিট নিয়ে এরকম আমার সোজা বাংলা কথায় বলি যে একটু স্ক্যাম হচ্ছে বা টিকিট কেটে নিয়ে ব্ল্যাকিং হচ্ছে বা এই ধরনের কোনো ঘটনা ঘটছে, সেই জায়গার টিকিটগুলো নিয়ে আপনারা যেটা করবেন, ঠিক জার্নি ডেটের দশ ঘণ্টা আগে থেকে আপনারা সার্চ করা শুরু করবেন, তাহলে নিশ্চিত আপনারা আপনাদের কাঙ্ক্ষিত টিকিট ম্যানেজ করতে পারবেন কারো হেল্প ছাড়াই। তো আজকে এ পর্যন্তই। ভিডিও যদি আপনাদের ভালো লাগে, কোনো উপকারে আসে, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি কোনো কমপ্লেন থাকে বা কিছু জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সাধ্যমতো উত্তর দেওয়ার। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। টাটা।